গাছ Vs ফ্যান। আমি হলাম গাছ, আর তুই কে? আরে ভাই, তুই আমাকে চিনিস না? আমি হলাম ফ্যান। যারা যারা আমার হাওয়া খেতে পছন্দ করো লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যারা যারা আমার হাওয়া খেতে পছন্দ করো সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। চলো দেখা যাক কে জিতে। হ্যাঁ হ্যাঁ দেখাই যাক। আমি নিজে নিজে চলি, আর তুই? আরে ভাই, আমি তো কারেন্টে চলি, আমি ঘরের বাইরে থাকি, আর তুই? আরে ভাই, আমি তো ঘরের ভিতরে থাকি। তো আপনারা কমেন্ট করে জানান আপনারা কোন হাওয়া খেতে পছন্দ করে। হজমোলা Vs লেবু পানি। আমি হলাম হজমোলা, আর তুই কে? আরে ভাই, তুই আমাকে চিনিস না? আমি হলাম লেবু পানি। যারা যারা আমাকে খেতে পছন্দ করো লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যারা যারা আমাকে খেতে পছন্দ করো সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। চলো দেখি কে জিতে। হ্যাঁ হ্যাঁ দেখাই যাক। আমাকে ষোলোশো তিরিশ সালে আবিষ্কার করা হয়েছিল, আর তোকে? আরে ভাই, আমাকে তো উনিশশো আশি সালে আবিষ্কার করা হয়েছিল। আমাকে খেতে হলে দোকানে যেতে হবে, আর আমাকে বাড়িতেই বানিয়ে খাওয়া যাবে। আমার দাম এক টাকা থেকে শুরু হয়, আর তোর? আরে ভাই, আমার দাম তো দশ টাকা থেকে শুরু হয়। আমি হজম করতে সাহায্য করি। আরে আমিও তো হজম করতে সাহায্য করি। তো আপনারা কমেন্ট করে জানান আপনারা কোনটা খেতে পছন্দ করেন। হাতি Vs পিঁপড়ে। আমি হলাম হাতি, আর তুই কে? আরে ভাই, তুই আমাকে চিনিস না? আমি হলাম পিঁপড়ে। যারা যারা আমাকে পছন্দ করো লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যারা যারা আমাকে পছন্দ করো সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। চলো দেখি কে জিতে। হ্যাঁ হ্যাঁ দেখাই যাক। আরে ভাই, আমি তোর থেকে অনেক বড় আর ভারী, আর তুই? আরে ভাই, আমি তো তোর থেকে অনেক বেশি ছোট, আমার চারটি পা আছে, আর তোর? আরে ভাই, আমার তো ছটি পা আছে। আমার পুরো পৃথিবীতে দুইটি প্রজাতি আছে, আর আমার পৃথিবীতে পনেরো হাজারও বেশি প্রজাতি আছে। তো আপনারা কমেন্ট করে জানান আপনারা কোনটা বেশি পছন্দ করে।